বন্ধুরা, মেষ রাশির জাতকদের প্রভু গণেশজি বলেন কি, আজের দিন আপনাদের আর আপনাদের পরিবারের সদস্যদের নিয়ে কেউ শুভ সমাচার নিয়ে আসবে। আপনাদের দূরে থাকা সম্বন্ধীদের থেকে ভালো খবর মিলবে। আজ আপনাদের দুশ্মন কোনো ষড়যন্ত্র করতে পারে, কিন্তু আপনারা মেষ রাশির জাতক হন, আপনারা দুশ্মনকে ধুলা চাটাইয়েই থাকবেন, তাতে একটুও সময় নষ্ট করবেন না। পজিটিভ, ইনকামের বন্ধ থাকা স্রোত দ্বিতীয়বার শুরু হতে পারে। আপনারা বুদ্ধিমানী আর সাবধানীতে সকল কাজই ভালোভাবে পাবেন। বিদ্যার্থী বর্গরা ব্যর্থ কথার থেকে ধ্যান সরিয়ে নিজের অধ্যয়নের প্রতি জাগৃত রইবে। কোনো সম্বন্ধীদের সঙ্গে চলছিল কোনো পুরনো মতভেদের ফয়সালা হয়ে যাবে। নেগেটিভ, পৈতৃক সম্পত্তির সম্বন্ধিত কোনো বাদ বিবাদ চলছিল, আজ তাতে সম্বন্ধিত কোনো কার্যবাহী করবেন না। আপনাদের মনে বিচলিত যেমন স্থিতি বনে রইবে, অপরের কথাতে আসবেন না। যদি প্রপার্টি সম্বন্ধিত কোনো বিশেষ ফয়সালা নিতে যাচ্ছেন তাহলেই। ধন্যবাদ।